আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজ আপনাদেরকে করে দেখাবো চিকেন শিক কাবাব। এটাকে চিকেন বিহারি কাবাবও বলা হয়। আমার চ্যানেলে বেশ কয়েকটা কাবাবের রেসিপি দেওয়া আছে, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, কেউ চাইলে ডেসক্রিপশন বক্স চেক করে দেখে নিতে পারেন। আর এই চিকেন বিহারি কাবাব বা শিক কাবাব তৈরি করার জন্য আমি একটা মশলা তৈরি করব। এর জন্য নিয়ে নিয়েছি এখানে 1/3 কাপ বেরেস্তা আর নিয়েছি হাফ কাপ টক দই। এই দুটাকে এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ফিরে আসছি। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবারে আমি মুরগির বুকের মাংস নিয়েছি, এভাবে পাতলা লম্বা করে কেটে নিয়েছি। তবে আপনারা এখানে থাইয়ের অংশ নিতে পারেন, সেটা হাড় ছাড়া নিতে হবে। এখন আমি এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং সোডা, এক টুকরো লেবুর রস আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নিব। এই বেকিং সোডা এবং লবণ লেবু একসাথে দিয়ে মাখিয়ে রাখার কারণে অনেকক্ষণ পর্যন্ত মুরগির মাংসের এই কাবাবটা সফট থাকবে, জুসি থাকবে এবং ড্রাই আউট হবে না। মুরগির বুকের মাংসের স্বভাব আছে, খুব সহজেই ড্রাই আউট হয়ে যায়। এখন আমি মাখিয়ে একটা সাইডে রেখে দিব। রেখে 5 মিনিট পর এখন অন্যান্য মশলা মেশাবো। এখানে এখন আমি স্বাদ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, গরম মশলার গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, আর সেই যে মশলা আমরা রেডি করে রেখেছিলাম টক দই এবং বেরেস্তা, সেটা দিয়ে খুব ভালোভাবে মেখে আমি ম্যারিনেশনের জন্য রেখে দিব প্রায় 2 থেকে 3 ঘন্টা। তবে আপনারা যদি চান আগের দিন রাতে এখানে আপনারা মেখে ফ্রিজে রেখে দিতে পারেন। আমি আদা রসুন বাটা দিতে ভুলে গিয়েছিলাম আগে, এখন আমি আদা রসুন বাটা 1 চা চামচ করে অ্যাড করে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। মাখানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিব 3 ঘন্টার জন্য। ফিরে আসছি 3 ঘন্টা পর। 3 ঘন্টা পর একটু মেখে নিয়ে এখানে আমি অ্যাড করব সামান্য ফুড কালার। তবে এই ফুড কালারটা একদমই অপশনাল, আপনারা কেউ চাইলে স্কিপ করতে পারেন। আর বেরেস্তা ভাজা তেল দিচ্ছি এখানে প্রায় 2 টেবিল চামচ। তেলটা আগে ব্যবহার করতে যাবেন না, এতে করে মশলাটা মাংসের গায়ে কোট হতে চাইবে না। ভাজার আগে তেলটা এভাবে দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখন আমার এই মাংসটা গাঁথার জন্য কিছু শাসলিকের কাঠি প্রয়োজন, যেটা আমি 20 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। আমি পানিটা ঝরিয়ে ঠিক এইভাবে গেঁথে নিচ্ছি। আমি কিভাবে গেঁথে নিচ্ছি মাংসটা কাঠিতে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর মাংসটা যখন কাঠিতে গেঁথে নেবেন তখন অবশ্যই খুব ভালোভাবে চেপে চেপে গেঁথে নিতে হবে, তা না হলে আমরা যখন ভাজতে যাব এটা হ্যান্ডেল করা খুব কঠিন হয়ে যাবে, কারণ এটা খুব লুজ থাকবে আর খুলে খুলে আসবে, এটা ঘোরানো যাবে না আর শেপটাও সুন্দর হবে না। তাই গাঁথার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে এটা খুব ভালোভাবে যেন চেপে চেপে গাঁথা হয়। আর আমরা গাঁথাটা দেখলেন ঠিক এভাবে করে আমি সবগুলো গেঁথে নিয়েছি। এখন আমি সরাসরি চলে যাচ্ছি চুলায় ভাজতে।
চুলায় এরকম একটা গ্রিল প্যান বসিয়েছি আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। দিয়ে খুব ভালোভাবে একটা ব্রাশের সাহায্যে এভাবে স্প্রেড করে দিচ্ছি। গ্রিল প্যানই যে হতে হবে তা না, আপনাদের কাছে যদি গ্রিল প্যান না থাকে তাহলে নর্মাল যে প্যান আছে সেটাই ব্যবহার করবেন। এভাবে করে কাবাবগুলো আমি একটা একটা করে প্যানে দিয়ে দিচ্ছি আর খেয়াল করতে হবে কোনোভাবে যেন চাপাচাপি করে না দেওয়া হয়। আর নরম থাকতে থাকতে এভাবে একটা শেপে নিয়ে আসতে হবে। এটা যখন শক্ত হয়ে যাবে তখন আর শেপে আসতে চাইবে না। এইভাবে করে ঘুরিয়ে ফিরে চারিদিকে 5-6 মিনিট ভেজে নিলেই আমাদের কাবাবটা রেডি হয়ে যাবে। আর আপনি যদি পোড়া পোড়া খেতে চান তাহলে পোড়া পোড়া করবেন, আর তা না হলে তা পোড়া পোড়া হওয়ার আগেই প্যান থেকে উঠিয়ে ফেলবেন। আর এভাবে তেলগুলো একটু ব্রাশ করে দিতে হবে যাতে উপর থেকে ড্রাই আউট না হয়ে যায়। এভাবে করে 5 থেকে 6 মিনিট ভাজলে আমাদের কাবাবটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার কাবাবটা হয়ে গিয়েছে আর কালারটাও কতটা সুন্দর হয়েছে। আমার মতো যদি আপনারাও এরকম পোড়া পোড়া কালার করতে চান তাহলে লাস্টে একটু জাল বাড়িয়ে দিবেন, তাহলে কাবাবটা এরকম পোড়া পোড়া হবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। এবারে আমি সরাসরি চলে যাচ্ছি সার্ভ করতে। আর এই কাবাবটা যে কোনো সাদা ভাত, পোলাও, পরোটা, নান অথবা শুধু সালাতের সাথেও কিন্তু সার্ভ করতে পারেন, খেতে অসাধারণ লাগে। এবারে একটা কাবাব আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কতটা জুসি আছে। আমার ভিডিও করতে করতে কাবাবটা ঠান্ডা হয়েছে, আপনারা ঠান্ডা করতে দিবেন না, এটা গরম অবস্থাতেই সার্ভ করবেন। আজকের ভিডিও কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার ভিডিও।